আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুজুকি হায়াতি গাড়ি, এটার মোবিল ড্রেন দিয়েছি, এর সাথে মোবিল ফিল্টারটাও পরিবর্তন করে দিব। তো মোবিল ফিল্টারের যে অবস্থা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, হয়তো অনেক দিন হয়ে গেছে মোবিল ফিল্টার পরিবর্তন করে নাই গাড়ির মালিক। আমরা এটা চেঞ্জ করে দিব, সুন্দর করে ক্লিন করে নেই। ক্লিন করার পরে ওয়াশ করে দেওয়ার পরে নতুন ফিল্টার লাগাবো। আগে সুন্দর করে ওয়াশ করে নেই। এখন আমরা নতুন ফিল্টার লাগাবো। আগে ভিতরটা ওয়াশ করে নেই, কারণ এগুলো ময়লা থাকলে অবশ্য পরে সমস্যা হয়। এই ইঞ্জিনের মোবিলটা হেঁটে উঠে এই ফিল্টারের মাধ্যমে, ফিল্টার থেকে একবারে ক্লিনভাবে মোবিলটা ছাকি হেঁটে উঠে। মোবিলটা যদি ক্লিয়ার থাকতে পারে ফিল্টার, তাহলে আপনার ইঞ্জিনটা হিট হবে না, আর হেঁটে একুরেট আপনার মোবিলটা উঠবে, তখনই আপনার ইঞ্জিনের সাউন্ডটা একবারে স্মুথ থাকবে। এখন আমরা ফিল্টারটা দিয়ে দিয়েছি, কাভারটা লাগাই দিব। আর অবশ্যই কাভারটা লাগানোর আগে সাইডগুলো মুছে নেওয়া লাগে, কারণ মোবিল যেন লিক না করে। তো আমরা সুন্দর করে মুছে নিয়েছি। এখন নাটগুলো টাইট করে দিচ্ছি। নাট টাইট শেষ। এখন আমরা এয়ার ফিল্টারও কাজ করে দিব। এয়ার ফিল্টারটা সুন্দর করে ওয়াশ করে দিব। এটা সুন্দর করে মুছে দিই। আমি এয়ার ফিল্টারটা ওয়াশ করে দিব। এয়ার ফিল্টার খুলে নিয়েছি, হাওয়া মারি ফিল্টারটা সুন্দর করে লাগাই দেব। এয়ার ফিল্টার ওয়াশ করার শেষ, এখন লাগাই দিচ্ছি। কাভারটা সুন্দর করে মুছে নিই, ময়লাগুলো পরিষ্কার করে দিলে হয়তো গাড়ি মালিক ওদেরও ভালো লাগবে। আর ময়লাটা পরিষ্কার থাকলে ফিল্টারটাও এত সহজে ময়লা হবে না। ভিতরে যেহেতু ময়লা থাকেই, তাহলে তো ওই ময়লাটাই দ্রুত টানে নেবে, কারণ ফিল্টার দিয়ে তো হাওয়া টানে, যত ময়লা থাকে ওই ময়লাটা টান মারবে। আমি সুন্দর করে কাভারটা লাগাই নিলাম। এখন নাটগুলো মারি দিব।
তা আপনারা যখন গাড়ির মোবিল ড্রেন দিবেন, গাড়ির সাময়িক মোবিল ড্রেন দেওয়ার সময় কাজগুলো করায় নেবেন, তাহলে মোবিল ড্রেন দেওয়ার সাথে এই কাজগুলো করলে গাড়ি একবার স্মুথ হয়ে যায়। Air filter, Mobil filter, plug, এই কাজগুলো যদি আমরা মোবিল ড্রেন দেওয়ার সময় করি তাহলে গাড়ি সাউন্ড বা আপনার আদার সাইড তেল মাইলেজ সব কিছু আপনি একবারে খুব সুন্দর পাবেন। অবশ্যই আপনারা এই কাজগুলো করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আর আপনারা সাপোর্ট করলে আমাদের একটু উৎসাহ হবে, ভালো লাগবে, আবার নতুন নতুন ভিডিও বানাইতে আগ্রহী হব। হয়তো নতুন অবস্থায় ভিডিওটা অত মানসম্মত নাও হইতে পারে, পরে হয়তো আপনাদের সাপোর্ট পাইলে আরও ভালো করার চেষ্টা করব। আপনারা অবশ্যই সাপোর্ট করিয়েন। তো নাটগুলা টাইট দেওয়া শেষ, এখন আমরা কাভারটা সুন্দর করে মুছে নিব। মুছে নেওয়ার পর কাভার সুন্দর করে লাগাই দেব। সুন্দর করে কাভারটা লাগাইতেছি। এই জায়গায় একটা লক থাকে, লকটা হয়তো আগে কেউ খুলছে দেয় নাই, তা আমরা অবশ্য দিয়ে দিব, সমস্যা নাই। তো কাভারটা সুন্দর করে লাগাই দিলাম।